প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমার চ্যানেলের একটি ভিডিও, মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের বৈধকরণ প্রক্রিয়ার যে সুযোগ সুবিধা নিয়ে আলোচনা হয়েছিল বা মিটিং হয়েছিল মালয়েশিয়া সরকার প্রধান পুত্রজায়ে। তো সেই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন যে কবে থেকে শুরু হবে, কিভাবে এর নিয়ম কানুন। তো বিস্তারিত যে কমেন্টগুলো করেছেন সেই পরিপ্রেক্ষিতের উপর নির্ভর করে আজকে আমি এই ভিডিওটি আপনাদের উপস্থাপন করতেছি। তো আজকে আলোচনা করব, আপনি যদি মালয়েশিয়া অবৈধ হয়ে থাকেন, অবৈধ হয়ে কিভাবে বৈধকরণ প্রক্রিয়া আপনি অংশগ্রহণ করবেন, মালয়েশিয়ার সরকার যখন এই প্রক্রিয়া চালু করবে কি কি নিয়ম থাকতে পারে, তো এ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনার কাছে নোটিফিকেশন যায়। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, মালয়েশিয়ার সরকার যখন এই বৈধকরণ প্রক্রিয়া চালু করবে তার আগে থেকেই আপনাদেরকে কিছু প্রস্তুতি নিতে হবে। তো প্রস্তুতি কি নিতে হবে সেটা হচ্ছে, অনেকেই এখন হাহুতাশ করতেছেন যে আপনারা বৈধ হবেন। তো ইতিপূর্বে যারা বৈধ হয়েছেন, মালয়েশিয়ার সরকার ইতিপূর্বে কিন্তু কয়েকবার অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া করেছে। তো অনেকেই এজেন্সি বা কোম্পানির মাধ্যমে বৈধ হয়েছে, অনেকেই সেই এজেন্সির হয়তো তার আচার আচরণ বা তার যে নিয়ম কানুন সেগুলো পছন্দ না হওয়ার কারণেই সে এজেন্সি থেকে চলে আসছে বা কোম্পানি থেকে চলে আসছে। আবার অনেকেই আছে কলিংয়ে আসছে, আসার পর কোম্পানির কাজকর্ম কোম্পানির কাজকর্ম হয়তো তার পছন্দ হয় না বা তার বেতন তার চাহিদা মতো হচ্ছে না, অনেকে পাসপোর্ট ভিসা রেখে চলে আসছে। পরবর্তীতে যদি কোনো বৈধকরণ প্রক্রিয়া চালু করে তখন সে বৈধ হবে। তো প্রথমত হচ্ছে, আপনারা যারা এখন অবৈধ আছেন, মালয়েশিয়া সরকার যদি কোনো প্রক্রিয়া চালু করে অবৈধ প্রবাসীদের বৈধকরণ প্রক্রিয়া, এখানে শুধু আমাদের বাংলাদেশিদের জন্য নয়, এখানে মালয়েশিয়ার যে সকল বিদেশি শ্রমিক আছে সকলের জন্য এটা উন্মুক্ত করবে। তো আপনারা যারা অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, আপনারা এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি যে বিষয়গুলো আলোচনা করব, উপদেশ দিব, সেগুলো অবশ্যই আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের জন্য একটি ভালো পথ হবে। ইতিপূর্বে যে সিস্টেমগুলো প্রসেসিংগুলো করেছিল আমাদের যে বাংলাদেশি প্রবাসীরা আছেন, অনেকেই অনেক ভুলের কারণে তারা আবার অবৈধ হয়ে গেছে।
তো প্রথমে যে কাজটি করবেন, এখন থেকে আপনি আপনার একটি ভালো এজেন্সি, ভালো কোম্পানি খুঁজে রাখুন। আপনি কার আন্ডারে বৈধ হবেন, কার মাধ্যমে বৈধ হবেন, আপনার যার কাছে ভালো লাগে। তবে একটা কথা কি, আপনি তো যার মাধ্যমে বৈধ হবেন বা অনেকে হয়েছেন, আপনার চাহিদা মতো সম্পূর্ণ তো আর তার কাছ থেকে আপনি পাবেন না, একটা দুটো সমস্যা থাকতেই পারে। তারপরও আপনি এমন একটি এজেন্সি খুঁজবেন, এমন একটি কোম্পানি খুঁজবেন যে কোম্পানি আপনার পছন্দ হয়, আপনার চাহিদা মতো আপনার অনেক কিছু সে পূরণ করতে পারবে। অনেক কোম্পানি আছে আপনি তার মাধ্যমে বৈধ হবেন, আপনি যে স্থানে কাজকর্ম করেন না কেন সেই স্থানে সে এগ্রিমেন্ট করে দিবে। এরকম বহুত এজেন্সি আছে। অনেকে আছে আপনার কিছু কিছু যে চাহিদা আছে সেগুলো পূরণ করার চেষ্টা করে। আপনি মনে করেন কুয়ালালামপুর আপনার ভিসা, আপনি পেনাংয়ে কাজ করতেছেন, সেক্ষেত্রে যদি কোনো আমাদের মালয়েশিয়ার যে সকল ইমিগ্রেশন প্রশাসন আছে, তো তারা যদি আপনাকে গ্রেপ্তার করে, তাহলে আপনার এজেন্সি বা আপনার কোম্পানি বা আপনার মালিক কতটুকু আপনাকে হেল্প করবে, এগুলো আগে থেকে আপনারা জেনে নেবেন। তো প্রথম পয়েন্ট হচ্ছে আপনি ভালো একটা এজেন্সি বা ভালো একটা কোম্পানি বা ভালো একজন মালিক দেখে আপনি আগেই খোঁজ রাখুন। হুট করে আপনি বন্ধু বান্ধবের কথার পাল্লায় পড়ে যে অমুকে ভালো, অমুক এজেন্সি ভালো, পরবর্তীতে যখন আপনি বৈধ হয়ে যাবেন তখন দেখবেন আপনার চাহিদা মতো সব কিছু পাচ্ছেন না, মোটামুটিভাবে যেগুলো প্রয়োজন গুরুত্বপূর্ণ সেগুলো আপনি পাচ্ছেন না। পরবর্তীতে আপনি কি করবেন, বাধ্য হয়ে আবার তার কাছ থেকে পাসপোর্ট ভিসা রেখে অবৈধ হয়ে যান। মালয়েশিয়া বৈধ প্রক্রিয়া কয়েকবার চালু করেছে মালয়েশিয়া সরকার, তারপরে কিন্তু অবৈধ রয়েই যাচ্ছে। তো এই ভুলগুলো আপনারা অবশ্য করবেন না। প্রথমে কাজ করতে হবে, ভালো একটি এজেন্সি খুঁজে রাখুন, ভালো একটি কোম্পানি খুঁজে রাখুন। আপনি কনস্ট্রাকশনে বিষয় করেন আর সার্ভিস সেক্টরে করেন আর আপনি ফ্যাক্টরি করেন, যেটাই করেন না কেন, এগ্রিকালচার, প্লান্টেশন, যে বিষয়ে আপনি করেন না কেন, ভালো এজেন্সি, ভালো কোম্পানি, ভালো মালিক খুঁজে রাখুন আগে থেকেই। আরেকটি বিষয় হচ্ছে, আপনার শারীরিক যদি কোনো সমস্যা থাকে তাহলে আগে থেকে আপনি মেডিকেল করে একটা পার্সোনাল বা মেডিকেল করবেন ক্লিনিকে গিয়ে। আপনার যদি শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে আগে থেকে আপনি ঔষধ খেয়ে নিজেকে সুস্থতা রাখার চেষ্টা করুন। কারণ বৈধতার করার জন্য মেডিকেল করা হয়। আপনি যখন যে এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিবেন, যখন আপনার মেডিকেল করবে, মেডিকেল করার পর যদি আপনি আনফিট হয়ে যান, আপনি একটি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনি শারীরিকভাবে মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন। কারণ আপনি তার কাছে টাকা দিয়েছেন, টাকা তো আর উঠাতে পারবেন না, তাহলে আপনি আর্থিকভাবে একটা ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য যাদের শারীরিক সমস্যা আছে, মোটামুটি আপনি মনে করেন আপনার বুকের সমস্যা আছে বা আপনার ডায়াবেটিস সমস্যা আছে বা আপনার ব্লাডের কোনো সমস্যা আছে, আপনার যে ধরনের সমস্যা থাকুক না কেন পার্সোনাল বা মেডিকেল করে এগুলো আগে ওষুধ খেয়ে ঠিক করে নেবেন, তাহলে আপনার জন্য খুব সুবিধা হবে।
এরপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে অনেকেই আগের এজেন্সির কাছে বা কোম্পানির কাছে বৈধ হয়েছিলেন, আপনি হয়তো যে কোনো কারণবশত সেই কোম্পানিতে আপনি থাকেননি, চলে আসছেন, সেটা হোক কলিং বিষয়ে আসছেন বা মালয়েশিয়া পুরনোভাবে যে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া করছিল সেখানে আপনি বৈধ হয়েছেন, আপনি পাসপোর্ট ভিসা রেখে চলে আসছেন। প্রথমে দেখতে হবে আপনার কোম্পানি আপনার নামে ব্ল্যাক লিস্ট বা রিপোর্ট করে রাখছে কিনা, কোনো প্রশাসনিকভাবে যে রিপোর্ট সেগুলো করে রাখছে কিনা, আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনার নামে কোনো ব্ল্যাক লিস্ট আছে কিনা, আপনার নামে কোনো রিপোর্ট আছে কিনা, সেগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। আপনি মনে করেন এক কোম্পানিতে ছিলেন, সেই কোম্পানিতে পাসপোর্ট রেখে চলে আসছেন, বাইরে এসে নতুন করে আরেকটি পাসপোর্ট বানিয়েছেন। তো আমাকে এরকম অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমি তো চলে আসছি, এখন নতুন একটি পাসপোর্ট বানিয়েছি, এই পাসপোর্ট দিয়ে কি আমি বৈধতা অংশগ্রহণ করতে পারবো কিনা যদি মালয়েশিয়া সরকার সুযোগ দেয়। আসলে এই ধারণাটুকু আপনারা যারা নিয়ে আসছেন বা চলতেছেন তাদের জন্য ধারণাটি ভুল। কারণ আপনি যে পাসপোর্ট রেখে আসছেন কোম্পানিতে, আপনার নামে যদি মামলা থাকে বা পুলিশ রিপোর্ট থাকে বা যদি কোনো ব্ল্যাক লিস্ট থাকে, যে কোনো রিপোর্টই থাকুক না কেন, আপনি পাসপোর্ট নতুন যতটাই করেন না কেন, আপনি যখন ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে যাবেন তখন ওই ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনার পুরনো রেকর্ড চলে আসবে। আপনি মালয়েশিয়া কবে প্রবেশ করেছেন, আপনি কোন কোম্পানির আন্ডারে আপনার ভিসা ছিল, আপনার নামে যে রিপোর্ট আছে সেগুলো সব ভেসে উঠবে। তখন কিন্তু আপনি বৈধতা অংশগ্রহণ করতে পারবেন না। এ হচ্ছে কিছু কিছু নিয়ম। তো অনেকেই মনে করতেছে যে মালয়েশিয়ার সরকার বৈধকরণ প্রক্রিয়া চালু করলেই মনে হয় সবাই বৈধ হতে পারবে। এখানে অনেকগুলো সিস্টেমেটিক আছে, অনেকেই অনেক সমস্যার কারণে বৈধ হতে পারবে না। এই জন্য আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য উপস্থাপন করলাম। আপনারা আগে থেকে সতর্ক হবেন। যাদের কোনো রিপোর্ট আছে, ব্ল্যাকলিস্ট আছে, আগে থেকে আপনি খোঁজখবর নেবেন। হয়তো আপনি অনেকে জানেন না যে এটা আপনার নামে কোনো রিপোর্ট আছে কিনা, পুলিশ রিপোর্ট আছে কিনা, আপনার নামে কোনো ব্ল্যাকলিস্ট আছে কিনা। তো সেটা অন্তত যাচাই করতে হলে আপনি ভালো একটা এজেন্সির কাছে যাবেন, আপনার পাসপোর্ট দিবেন, যে পাসপোর্ট আপনি কোম্পানিতে রেখে আসেন সেই পাসপোর্টের ফটোকপি দিবেন। দেওয়ার পরে তারা চেক করবে ইমিগ্রেশনে, হয়তো হালকা পাতলা কিছু টাকা খরচ হতে পারে, তারা দেখবে আপনার নামে কোনো রিপোর্ট আছে কিনা। তো এই হচ্ছে কতগুলো নিয়ম। আর কিছু নিয়ম হচ্ছে মালয়েশিয়ার সরকার যখন অবৈধ প্রবাসীদের বৈধকরণ প্রক্রিয়া চালু করবে, সেক্ষেত্রে তাদের যে নিয়ম, প্রশাসনিকভাবে তাদের যে নিয়ম, সেটা হয়তো পূর্বের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, হয়তো তারা বলতে পারে দুই হাজার চব্বিশ সালের বা দুই হাজার তেইশ সালে যারা অবৈধ হয়েছে শুধুমাত্র তারাই বৈধ হতে পারবে, এরকম পূর্বে কিন্তু ছিল। তো আরও কিছু নিয়ম থাকে, যেমন এর আগে যে নিয়ম ছিল মাইজি ভিসা যারা ছিল তারা বৈধ হতে পারেনি, বা যাদের ভিসা রানিং ছিল তারা বৈধ হতে পারেনি, তাদের সুযোগ সুবিধা ছিল না। এখন চলতেছে দুই হাজার পঁচিশ সাল, যদি মনে করেন বৈধকরণ প্রক্রিয়া চালু করে, সেক্ষেত্রে মালয়েশিয়া ইমিগ্রেশন বা সরকারের পক্ষ থেকে যে ঘোষণাটি দিবে, কিছু নিয়ম থাকবে, সেই নিয়মের মধ্যে আপনি যদি না আসেন তাহলে আপনি বৈধ হতে পারবেন না। সেই নিয়মের আওতায় ভিতরে আপনি যদি থাকেন তাহলে আপনি বৈধ হতে পারবেন। যেমন দুই হাজার পঁচিশ সালের যদি ভিসা রানিং থাকে, বা অনেকে বলতে পারেন যে ভাই আমার তো ভিসা রানিং নাই, আমার জানুয়ারিতে অলরেডি এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারিতে এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যদি ভিসা রানিং থাকে বা ভিসা এক্সপায়ার ডেট শেষ হয়ে থাকে তাহলে হয়তো তাদের বৈধকরণ প্রক্রিয়া অংশগ্রহণ নাও করতে দিতে পারে ইমিগ্রেশন, কারণ তাদের নিয়মে যদি না থাকে। এটা আসলে আমি আমার পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি। এখন দেখা যাক মালয়েশিয়ার সরকার কোন নিয়মে কোন প্রসেসিংয়ে তারা তাদের বৈধকরণ প্রক্রিয়া চালু করে। তো আরেকটি বিষয় হচ্ছে মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো ঘোষণা আসেনি। আমি জাস্ট আপনাদেরকে কিছু নিয়ম যেই প্রসেসিংগুলো আছে সেগুলো শেয়ার করতেছি। আবার অনেকেই ভাবতেছেন যে ভাইয়া চালু কি হয়ে গেছে নাকি, অনেকে কমেন্ট করছেন যে চালু হয়ে গেছে নাকি। চালু এখনও হয়নি। চালু হওয়ার আগে যেই প্রসেসিংগুলো আপনাদের প্রয়োজন সেগুলো সিস্টেমেটিক আপনাদেরকে আমি জানাচ্ছি। তো মালয়েশিয়া বৈধকরণ প্রক্রিয়ায় যে সমস্ত নিয়মকানুন থাকবে সেটা আমরা ওয়েট করি, এবং মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে যখন ঘোষণা আসবে বা সরকার পক্ষ থেকে যখন ঘোষণা আসবে তখন হয়তো তাদের নিয়মকানুন বিস্তারিত সম্পর্কে আরও আলোচনা করব, কোন নিয়মে কোন প্রসেসিংয়ে আপনারা বৈধকরণ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। তো এখন অনেকেই ভাবতেছেন যে আপনি কোম্পানি থেকে চলে আসছেন বা এখন দুই হাজার পঁচিশ সালে যাদের ভিসা রানিং আছে কোম্পানি থেকে চলে আসতেছেন যে আপনারা নতুন বৈধকরণ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। এমনও তো হতে পারে আপনাদের দুই হাজার পঁচিশ সালের যারা অবৈধ হবেন তাদের নিয়মের আওতায় নাও হতে পারে। তো সেটা অবশ্যই নজর রাখবেন। এমন একটি কাজ করবেন না যেটা অন্য কোম্পানির ক্ষতি করে আপনি চলে আসতেছেন। আপনি অবশ্যই এখন যে কোম্পানির আন্ডারে আছেন সেই কোম্পানিতে থাকার চেষ্টা করুন এবং যে যে অবস্থায় আছেন সে সেই অবস্থায় থাকেন। বর্তমানে কিন্তু মালয়েশিয়া প্রচুর পরিমাণে অপরাধ চলতেছে, আর এই অপরাধীতে আপনি যদি গ্রেপ্তার হন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে জেল জরিমানা গুনতে হবে। তো আজকে যে ভিডিওটি শেয়ার করেছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে বন্ধুবান্ধব আছে তাদের মাঝে শেয়ার করবেন এবং সকলকে জানিয়ে দেবেন আমি যে প্রসেসিং, যে নিয়ম বা যে বৈধ বা যে বৈধকরণ প্রক্রিয়ার কথাগুলো বলেছি সেগুলো অবশ্যই আপনারা আপনাদের বন্ধুবান্ধব এবং আপনারা যারা আছেন সকলেই এগুলো মেনে চলার চেষ্টা করবেন। সকলেই সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।